বোলপুর শান্তিনিকেতনের অন্যতম আকর্ষণ এখন সৃজনী শিল্পগ্রাম। এটি শুধুমাত্র একটি ঐতিহ্য নয়, বরং এটি প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব নিদর্শন।
আসুন।
সৃজনী শিল্পগ্রাম তার নানা ধরনের ঐতিহ্যবাহী নিদর্শনে দর্শনার্থীদের মুগ্ধ করে।
এটা হচ্ছে উড়িষ্যার ট্র্যাডিশনাল বাড়ি।
Hi, welcome to my channel. আজ আমরা এসেছি সৃজনী শিল্পগ্রাম। ইতিমধ্যেই আপনারা আমার শান্তিনিকেতন ভ্রমণের প্রথম পর্বটি দেখেছেন, না দেখে থাকলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, একবার দেখে নিন। আজ শান্তিনিকেতনের দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। এই যে লাইনটি দেখা যাচ্ছে, এটা হলো টিকিটের লাইন। ভিড় দেখে বুঝতেই পারছেন যে এখানে কত পর্যটক আসে। এই ভিডিওতে সৃজনী শিল্পগ্রাম সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদের জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই বলি সৃজনী শিল্পগ্রাম কিভাবে পৌঁছাবো। বোলপুর স্টেশন থেকে যে কোনো অটো বা টোটো ধরে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই পৌঁছানো যায় এই সৃজনী শিল্পগ্রাম।
এরপর
বলি টিকিট প্রাইস। সৃজনী শিল্পগ্রামে প্রবেশের টিকিট প্রাইস হলো অ্যাডাল্টদের জন্য তিরিশ টাকা এবং বারো বছরের নিচে বাচ্চাদের টিকিট প্রাইস দশ টাকা, আর স্টুডেন্টদের টিকিটও দশ টাকা। তবে স্টুডেন্টদের একটি I card show করতে হবে বা আই কার্ডের ফটো থাকলেও হবে। এরপর বলি সৃজনীর ভিজিটিং টাইম। সৃজনীর ভিজিটিং টাইম হলো সকাল সাড়ে নটা থেকে বিকাল সাড়ে চারটে পর্যন্ত। তাই আপনারা যদি ঘুরতে চান এই টাইমের মধ্যে আপনাদের এসে টিকিট সংগ্রহ করে পুরোপুরি ঘুরে দেখতে হবে। গেটে ঢুকে একটু এগিয়ে একটা ডাইরেকশান দেওয়া আছে, যেটা দেখে আপনারা কোন দিকে যাবেন এবং কোন জিনিস দেখবেন সেটা ঠিক করতে পারবেন। তাহলে এরপর আমরা পরপর ঘুরে দেখি এখানে কি কি জিনিস আছে দেখার মতো।
এখন আমরা যাচ্ছি পুতুল ঘর।
তো প্রথমেই যেটা আমাদের চোখে পড়লো সেটা হলো পুতুল ঘর। তো চলুন আমরা ঘুরে দেখি পুতুল ঘরের ভিতরে কি কি আছে। এই যে দেওয়ালে দেখতে পাচ্ছেন নানা রকম চিত্র দেওয়া আছে এবং নানা রকম মুখোশ আছে এবং তার সাথে নানা রকম পুতুল এবং ছৌ নাচের নানা রকম মুখোশ এখানে আছে। তো মোটামুটি পুতুলের যে সমস্ত সামগ্রী এখানে আপনারা দেখতে পারবেন। আমরা এবার পুতুল ঘর থেকে বেরিয়ে যাচ্ছি এবং দেখি এরপরে আমাদের আর কি আছে দেখার। এরপরে আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গ। এখানে ইন্ডিয়ার কয়েকটি স্টেটের বাড়িঘর কীরকম হয় সেই আদলে একটা করে বাড়ি বানানো আছে ও এই বাড়িগুলি খুব ভালোভাবে মেরামত করে রাখা আছে।
বল পান্না,
আমরা এক ঝলকে বিভিন্ন রাজ্যের বাড়ি কীরকম হয় দেখতে পাবো। এই যে এখন আমরা যাচ্ছি ওয়েস্ট বেঙ্গলের বাড়ি কীরকম হয় সেটা দেখতে।
ঢোকার দরকার নেই, ছেড়ে দে। এটা তো ওয়েস্ট বেঙ্গল আমাদেরই, বাকিগুলো দেখবি না।
তা বলে কি দেখবো না?
এই যে এখানে ওয়েস্ট বেঙ্গলের মাটির বাড়ির ধাঁচে বাড়িগুলো বানানো হয়েছে এবং বাড়িগুলো খুব সুন্দরভাবে যত্ন করে মেরামত করে রেখেছে, যার জন্য দেখতে খুব সুন্দর লাগছে। এরপর এসে গেছে ওড়িশা। প্রত্যেকটা বাড়ির সামনেই এটা কোন রাজ্যের বাড়ি সেটা এভাবে লেখা আছে।
উড়িষ্যার ট্র্যাডিশনাল বাড়ি।
চলো আমরা বাড়িটার ভিতর দিয়ে একটু ঢুকে দেখি।
ওড়িশার বাড়ির ধাঁচে এটা বানানো এবং বাড়ির দেওয়ালে ট্র্যাডিশনাল কিছু পেন্টিং করা আছে।
দেয়ালের আর্টগুলো কি সুন্দর।
যে রাজ্যে যে জিনিসটা ফেমাস মেনলি সেটাই এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
এখন আমরা আছি উড়িষ্যার বাড়িতে। উড়িষ্যার বাড়ির স্ট্রাকচারগুলো দেখুন।
এটাও একটা উড়িষ্যারই বাড়ি, সুন্দর দেখতে বাড়ি।
এরপর আমরা চলে এসেছি সিকিম। কত তাড়াতাড়ি আমরা একটা রাজ্য থেকে আর একটা রাজ্যে চলে আসছি দেখুন।
এটা হচ্ছে সিকিমের বাড়ি।
সিকিম যেহেতু পাহাড়ে অবস্থিত, তো পাহাড়ের বাড়ির ধাঁচের মতো এটা বাড়িটা বানানো হয়েছে। আর এখানে ট্র্যাডিশনাল ড্রাগন এগুলো পেন্টিং করা আছে। এরপর চলে এসেছি বিহার। বিহারের দেওয়ালেও নানা রকম পেন্টিং করা আছে, সুন্দর, খুব সুন্দর দেখতে লাগছে পেন্টিংগুলো অ্যাকচুয়ালি। আর সামনেই একটা তুলসী গাছ আছে। এরপরে এটা হলো ঝাড়খণ্ডের বাড়ি। আমরা পশ্চিমবঙ্গে বসে বসে কেমন বিভিন্ন স্টেটের বাড়ি দেখে নিচ্ছি দেখুন। এবার এটা হচ্ছে আসাম। আসামের বাড়ির ধাঁচে এটা বানানো।
হাই, আমরা এখন এগিয়ে চলছি আন্দামানের দিকে। আমাদের এখন ডান দিকে মণিপুর আর বাঁ দিকে ত্রিপুরা। এই যে মণিপুর, মণিপুরে ফটোশুট চলছে।
এই যে সামনে এটা হলো মণিপুরের বাড়ি, আর এই যে বাঁ দিকে এটা হলো ত্রিপুরার বাড়ি। এরপর আরও আমরা সামনের দিকে এগিয়ে যাব। ওই যে সামনে দূরে হলুদ রঙের বাড়িটা দেখা যাচ্ছে, ওটা হলো আন্দামানের বাড়ি। আন্দামানের বাড়িগুলো যেহেতু নিচেটা জল থাকে, তো নিচেটা ওরা বাঁশ বা এরকম মোটা গাছ দিয়ে বানিয়ে নিয়ে ওরা ওপরে থাকে, নিচেতে কিছু থাকে না। তো সেই রকম ধাঁচেই এটা বানানোর চেষ্টা করা হয়েছে। এই যে আন্দামানের বাড়ির নিচে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠলাম। উঠে নিচেটাও কেমন বাঁশ দিয়ে সুন্দর করে বানিয়েছে। আর দেওয়ালে এরকম অনেক সুন্দর সুন্দর পেন্টিং আছে, মানে ট্র্যাডিশনাল যে জিনিসগুলো মেনলি এই যে নৌকা এগুলো আছে রাখা এখানে। আর এই যে জানলাটা আছে, এই জানলা থেকে বাইরের দৃশ্যটা খুব সুন্দর দেখতে লাগছে। বিভিন্ন রাজ্যের সুন্দর সুন্দর বাড়িগুলো দেখে এরপর আমরা এগিয়ে চললাম সামনের দিকে। এই সামনে দেখুন খুব সুন্দর একটা বড় লেক আছে, এর চারিদিকে বিভিন্ন রকমের গাছ আছে অনেক ভালো ভালো, আর এই জন্য দেখতেও বেশ সুন্দর লাগছে। তো এই সুন্দর রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে গেলাম।
চল,
এই রাস্তা ধরে এগিয়ে গিয়ে বাঁ হাতে কয়েকটি দোকান আছে, যেখানে নানা রকম শাড়ি, জুয়েলারি, পাঞ্জাবি ও বিভিন্ন জিনিসপত্র পেয়ে যাবেন।
তো
আপনারা যদি চান তাহলে ওই দোকানগুলো একবার ঘুরে দেখতে পারেন।
আমরা এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম সামনের দিকে। কিছুটা হাঁটতেই খুব সুন্দর একটা বাঁশির সুর ভেসে আসছিল। এগিয়ে গিয়ে দেখলাম খুব সুন্দর সুরে একজন বাঁশি বাজাচ্ছেন। এখানের আর একটা খুব ট্র্যাডিশন হলো এই ডান্স, যেটা আপনারা সবাই মিলে করতে পারেন। এগুলো পেরিয়ে দেখতে পাবেন কয়েকটি মূর্তি বানানো আছে। ওই যে দেখতে পাচ্ছেন এটা হলো ঢেকি, যেটা দিয়ে ধান ভাঙা হয়। এরপরে আরও আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হলো চরকা। এরকম বিভিন্ন মূর্তি বানানো আছে। আর ওই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, ওই দোকানগুলোর কথাই আগে বলেছিলাম, যেখান থেকে শাড়ি পাঞ্জাবি সব পেয়ে যাবেন। তবে একটু বার্গেনিং করতে হবে এখানে। আর একটু সামনের দিকে আমরা এগিয়ে গেলাম। আর এই সামনে দেখুন বাঁ দিকে একটা গরুর গাড়ি রাখা আছে। এরকম বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনারা এখানে ট্র্যাডিশনাল জিনিসপত্র দেখতে পাবেন। আর এগুলো দেখতে বেশ সুন্দর লাগছিল। আর এগুলো দেখতে দেখতে আমরা আরও এগিয়ে চললাম সামনের দিকে। এখানে অ্যাকচুয়ালি দেখার জিনিস খুব সুন্দর আছে, আর যেগুলো দেখে আপনাদের মন ভরে যাবে। আর এই যে খুব সুন্দর নালার মতো আছে, তার মধ্যে পার্পল কালারের শালুক দিয়ে ভর্তি, এটাও দেখতে খুব সুন্দর। আর এখানে চারিদিকে সবসময় বাউল গান, বাঁশির সুর আপনি শুনতে পাবেন, যেটা খুবই মনোরম। আর এভাবেই আমাদের সৃজনী শিল্পগ্রাম দেখা শেষ হলো।